গুড ইভিনিং সকলকে, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, তবে খুব ভালো নেই, মোটামুটি ভালো আছি। তো মনটা ভালো করার জন্য আজকে চলে গেলাম ঘুরতে ওপারে। ওপারে একটা মন্দির আছে জানো তো, মন্দিরটা খুবই সুন্দর। এখন শুনেছি নাকি আরও সুন্দর করেছে। তো অনেক দিন হলো যাওয়া হয়নি, তাই ভাবলাম যাই গিয়ে ঘুরে আসি। আর বোনও বলছিল কদিন ধরে চ ঘুরে আসি ঘুরে আসি। তো আজকে টাইম পেলাম, তাই বেরিয়ে পড়লাম ঘুরতে। তো দেখি গাড়িতে তেল নেই, তাই ভাবলাম যাই গিয়ে তেলটা ভরে নিই। আর আমাদের এখানে তেল ভরতে গেলে অনেকটা দূর যেতে হবে, তারপরে আসতে হবে, এসে আবার গঙ্গা পার হতে হবে, তারপরে আবার মন্দিরে যেতে হবে। সেই কারণে ভাবলাম যে ওই পারে গিয়ে ওই পারে যে পেট্রোল পাম্পটা আছে সেখানে তেল ভরে নেব। তো জানো তো, আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম। আমি 400 টাকার তেল ভরি, মানে যখনই তেল ভরি 400 টাকার করে তেল ভরি। তো আমাদের ওখানে যখন 400 টাকার তেল ভরি তখন না আমার তেলের কাঁটা ফুল হয় না, কিন্তু এই পারে যখন আমি 400 টাকার তেল ভরলাম তখন দেখলাম আমার তেলের কাঁটাটা না একদম ফুল হয়ে গেল। যেখানে 500 টাকার তেল ভরলে তেলের কাঁটা ফুল হয়, কিন্তু আমি ট্যাঙ্কি লোড করে ভরি না তো, মানে একটু ফাঁকা রেখে ভরি, তাই তার জন্য 400 টাকার করে ভরি। তো বোনকে বললাম দেখ এখানে মনে হয় তেলটা বেশি দিয়েছে, কি জানি ব্যাপারটা ঠিক একটা বুঝলাম না, হয়তো এপারের লোক খুব ভালো, সেই কারণে হয়তো তেলটা একটু ভালোই দিয়েছে। তো চলে এলাম ঘুরতে ঘুরতে মন্দিরে। এটা হচ্ছে মন্দিরের ঠাকুর, অনুকূল ঠাকুর। তো আজকে আমি এখানকার ঠাকুরকে দেখতে পেলাম। জানো তো, এর আগে যতবার এসেছি ততবারই দেখেছি মন্দির লাগানো আছে। তো আজকে আমার কপালটা খুবই ভালো, সেই কারণে দর্শন পেয়ে গেলাম ঠাকুরের। আর আমাদের মন্দিরটা দেখো কত সুন্দর, তা না এটা না সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এখানে কোনো দিন এসে তুমি একটা নোংরা দেখতে পাবে না, কিচ্ছু না। আর এই মন্দিরে ঢুকতে গেলে তোমাকে কিন্তু জুতো খুলে ঢুকতে হবে, পুরো এলাকাটাই কিন্তু জুতো খুলে ঘুরে বেড়াতে হয়। তারপর চলে গেলাম ঠাকুরকে দর্শন করতে। ঠাকুরের কাছে অনেক অভিযোগ ছিল, অনেক অভিযোগ, সব অভিযোগ ঠাকুরকে গিয়ে বললাম। জানি না আমার অভিযোগগুলো কবে ঠাকুর শুনবে, কবে সব দিক দিয়ে আমাকে মানে ঠিকঠাক রাখবে বুঝতে পারছি না। তো এটা হচ্ছে একটা ঘর নতুন করে করা হয়েছে। এটা জানো তো আগে মাটির ঘর ছিল, কিন্তু ঘরের ডিজাইনটা দেখো কত সুন্দর করেছে। আমার ছেলের দেখে তো খুব পছন্দ হয়েছে, বলছে মা এটা নিনজা ঘর, মানে ওই যে তোমার নিনজার কার্টুন ফাটুন দেখে তো ওখানে ধরো এরকম টাইপের ঘর দেখায়। তো একটু ভেতরে এলাম, ভেতরে এসে দেখলাম পদ্মপুকুর। এই পদ্মপুকুরে জানো তো অনেক বড় বড় পদ্ম ফুল ফুটে। এর আগে যখন এসেছিলাম তখন দেখেছিলাম দুটো পদ্ম ফুল ফুটেছিল। আর গোলাপ গাছগুলো দেখো কেমন যেন মরে মরে গিয়েছে, আসলে এখন রোদ চড়েছে তো সেই কারণে ফুলগুলো কেমন মরে মরে গিয়েছে, পাতাগুলোও সেম। তারপরে এলাম সমাধিস্থলে। আর এখানে জানো তো সন্ধ্যার সময় আসা একদম নিষেধ। আর আমরা না একদম সন্ধ্যা সন্ধ্যা লেগেই এসেছিলাম। ভিডিওর দেখে হয়তো বুঝতে পারছো, তো কি বলো তো সাহস করেই ঢুকেছি, তার কারণ আমাদের সঙ্গে অনেক মানুষ ঢুকেছিল, ওরা ছিল বলেই কিন্তু আমরা ভেতরে ঢোকার সাহসটা পেয়েছি, নইলে কিন্তু পেতাম না। আমার জানো তো খুব ভয়, আমি খুব ভয় পাই, ভূত পেতনির তো ভয়টা বেশিই পাই। তো জায়গাটা মানে বেশ সুন্দর লাগছিল। এটা যে সমাধিস্থল দেখে কেউ বলবে এত পরিষ্কার পরিচ্ছন্ন, সব সময় এই মন্দির আশেপাশে চারিদিক সব সময় পরিষ্কার করে রাখে। আর এই গাছগুলো দেখছো, এই গাছগুলো হচ্ছে চালতা গাছ। আমার বোন বলছে এগুলো রবারের গাছ, ও না গাছ একদম চিনে না। আমরা যখন পুরুলিয়া ঘুরতে গেছিলাম তখন পুরুলিয়াতে গিয়ে তোমার ওই যে পলাশ ফুলের গাছগুলোকে দেখছে, দেখে বলছে কি এগুলো হচ্ছে কাজু গাছ। আমি ওকে বলছি কাজু গাছ এরকমভাবে রাস্তা রাস্তা মানে থাকবে, এটা কি সম্ভব? বলছে না এটা কাজু গাছ। তারপরে পরে দেখা যায় যে এটা কাজু গাছ না, ওটা হচ্ছে পলাশ ফুল গাছ। সেই নিয়ে তো ওকে এখন আমরা হাসাহাসি করি। আর এই চালতা গাছগুলোকে ও বলছে এটা রবারের গাছ। তো এই চালতা গাছটার ডিজাইনটা এত সুন্দর, কি বলবো তোমাদেরকে, ক্যামেরাতে একসঙ্গে যদি তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে। তো এখানে একটা শঙ্খ রাখা ছিল, শঙ্খটা বেশ বড়, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে হেঁটে যখন আমরা বেরিয়ে আসছিলাম তখন দেখছি একটা চালতা পড়ে আছে। আমি তো দূর থেকে মনে করেছিলাম ওটা হবে নারকেল, যেহেতু একটা নারকেল গাছ আছে। তো ছেলে আবার হাতে তুলে দেখলো, দেখার পর দেখলাম এটা চালতা। তো তখনও কিন্তু আমরা জানতাম না যে এটা চালতা গাছ। তারপরে তাকিয়ে দেখছি যে গাছে অনেক চালতা ধরে আছে পাকা পাকা। তো চালতাটাকে ওখানে রেখে দিয়ে আমরা চলে এলাম। তো পেছন থেকে মন্দিরটা দেখাই তোমাদেরকে, দেখো কত সুন্দর মন্দির। আর এই জায়গাটা না আমার সব থেকে ভালো লাগে, এই জায়গাটা সত্যি খুবই সুন্দর লাগে। আমি মানে কোনো দিন এরকম ডিজাইনের করতে পারবো কি না বলতে পারছি না, তবে খুব ইচ্ছে আছে এরকম ডিজাইনের গাছ লাগানোর। তারপর হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা গাছে অনেক রকমের ফুল কি ফল কিছুই বুঝতে পারলাম না জিনিসগুলো। ভাবলাম কাউকে জিজ্ঞেস করি যে এগুলো গাছে কী ধরে আছে। এটা জানো তো গোড়াতেই আছে, ওপরে কিছুই নেই। তো গাছটা দেখতেও খুব সুন্দর লাগছিলো। তারপরে চলে গেলাম পুকুরে। আর এই পুকুরের জল দেখলে না আমার প্রচণ্ড লোভ লাগে, মনে হয় আমি এখনই নেমে গিয়ে স্নান করি, সাঁতার কাটি, কাপড় চোপড় নিয়ে এসে কাচা ধোয়া করি, এরকম মনে হয়। আর এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে, মাছগুলো দেখতে খুব ভালো লাগে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখছিলাম। তো একটা মেয়ে পাশ থেকে বলছে একটা ছিপ নিয়ে এসে বসলে ভালো হয়, সব মাছগুলো ধরা হবে তাহলে। তো আমি আবার বললাম ছিপ নিয়ে আসার কি দরকার, একটা মশারি নিয়ে এসে একটা ছ্যাঁক মারলেই হয়ে যায়, সব মাছ একসঙ্গে উঠে যাবে। তো আমাকে বললো যে একসঙ্গে সব মাছ ধরা আর ছিপ দিয়ে একটা একটা করে মাছ ধরার মজাটাই আলাদা। তো সবাই মিলে বসে ওখানে গল্প টল্প করলাম। তারপরে মাছ টাছ দেখে উপরে চলে আসলাম। তো ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছিল, তো ভিডিও করতে গিয়েও ভিডিও নড়িয়েই দিচ্ছিলো। আসলে ও ক্যামেরা ট্যামেরা তো ধরে না, সেই কারণে। তারপরে চলে গেলাম আমি গরু দেখতে। আর এখানে অনেক বড় বড় গরু পাওয়া যায় দেখতে, যেমন তোমার ওই ইয়েতে থাকে না, যা মায়াপুরে, সেম মায়াপুরের মতন এখানে অনেক গরু আছে। আর এই রাস্তাটা না নতুন করেছে। আর এরকম পিচ রাস্তায় খালি পায়ে হাঁটতে আমার খুব ভালো লাগে, সেই কারণে ভাবলাম যাই, খালি পায়ে যেহেতু এসেছি একটু হেঁটে নিই। বিকেল যেহেতু হয়ে গেছে সেই কারণে অনেকটা হাঁটলাম, একবার গেলাম একবার এলাম। আর এই গাছটাও দেখতে ভালো লাগছিলো, তাই ভাবলাম গাছটা শুধু আমি একাই দেখবো, তোমাদেরকেও দেখিয়ে দিই, তাই তোমাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছ সন্ধে সন্ধে লেগে গেছে। তবে আজকে না দুটো রকেট গিয়েছে জানো তো, একটা গিয়েছে আর একটা এসেছে, সেটারও ভিডিও করেছিলাম। আর সন্ধে যেহেতু লেগে গেছে সেই কারণে ভাবলাম বাড়ি যাওয়া যাক, কারণ গঙ্গাঘাট আবার পার করতে হবে। আমাদের বাড়ি তো ওই পারে, আর এই মন্দিরটা তো হচ্ছে গঙ্গার এই পারে।
সেই কারণে ছেলের হাত ধরে চললাম হাঁটি হাঁটি পা পা করে মা আর ছেলে বাড়ির দিকে। তো ছেলে খুব জেদ করছিলো আইসক্রিম খাওয়ার জন্য, তো বললাম এদিকে আর আইসক্রিম খাওয়াবো না, বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াবো, মানে আমাদের এপারে খাবো। তো আমাদের এপারে এসে দেখি গঙ্গাতে কত রকমের মাছ ধরেছে, মাছগুলো দেখে তো বেশ লোভ লাগছিল। আর আজকে ইলিশ মাছ নেই না, তো ইলিশ মাছও থাকে জানো তো, অন্যদিন অনেক বড় বড়। তো কত রকমের মাছ দেখছো, বাঁশপাতা মাছ, রিঠা মাছ, পিউলি মাছ, তারপরে অনেক অনেক মাছ। তো চলো বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেল।